নমস্কার বন্ধু, কেমন আছেন? আমার ছোট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাতে চলেছি মুগ ডালের নিরামিষ কচুরি। তার জন্য এখানে আমি ছোট বাটির এক বাটি মুগ ডাল ধুয়ে আমি 3 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এরপর সেটাকে ধুয়ে হালকা আমি পিষে নেব, খুব মিহি করে পিষবো না, আর পেশাতে একটুও জল দেব না। এরপরে 2 থেকে 3 বাটির মতন ময়দা নিয়ে হাফ চামচের মতন নুন আর 5 থেকে 6 চামচ আমি ময়াম দিলাম, আর তার সাথে দিলাম 1 চামচের মতন জোয়ান। এরপরে ময়দাটা ভালো করে মিশিয়ে নিয়ে একটা সুন্দর ডো তৈরি করলাম। এখানে আমি ঠিক অল্প অল্প করে জল দিয়ে নরম একটা ডো তৈরি করলাম। ময়দাটা মাখা হয়ে গেলে আমি ঢাকা দিয়ে সরিয়ে রাখলাম। এরপরে কড়াইতে তেল গরম করতে দিলাম। এখানে আমি 3 থেকে 4 চামচের মতন সাদা তেল গরম করতে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা মৌরি। মৌরিটাকে আমি আধ বাটা করে নিয়েছি। দিলাম 1 চুটকি হিং, আর তার সাথে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, আর এর সাথে দিয়ে দিলাম গ্রেট করে রাখা 1 চামচ আদা আর 3 থেকে 4টে কাঁচা লঙ্কা। সমস্ত মশলা ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। অবশ্যই মনে রাখতে হবে এখানে আঁচটা একদমই লো রাখতে হবে। এরপরে দিয়ে দিলাম হলুদ আর ধনে গুঁড়ো। সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম হাফ কাপের মতন বেসন। সমস্ত মশলা ভালো করে মিশিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে। আর এর সাথেই দিয়ে দিলাম 2 চামচের মতন আমচুর পাউডার, আর দিয়ে দিলাম স্বাদ মতন নুন। তার সাথেই দিয়ে দিলাম কস্তুরি মেথি বেশ ভালো করে হাতের মধ্যে পিষে। সমস্ত মশলা ভালো মতন ভাজা হয়ে গেলে আর সুন্দর একটা গন্ধ বেরোলে তার মধ্যে দিয়ে দিলাম আগে থেকে বেটে রাখা মুগ ডাল। মুগ ডালের সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নিতে হবে, যেটা একদম শুকনো থাকবে। আর যদি মনে হয় যে ডোটা খুব শুকনো লাগছে, তো তার মধ্যে আপনারা 2 চামচ ঘি বা তেল দিয়ে দিতে পারেন। আমার এখানে কমপ্লিট হয়ে গেছে ভাজা। এরপরে মেখে রাখা ময়দাটা নিয়ে ছোট ছোট ডো তৈরি করে নিলাম।
আর তার মধ্যে ঠিক এইভাবে আমি পুরগুলোকে ভরে নিলাম। প্রথমে পুরগুলোকে আমি গোল গোল করে লাড্ডুর মতন পাকিয়ে নিলাম, যাতে পুরটা ভরতে সুবিধা হয়। এরপরে কচুরির তৈরি করতে ময়দাটাকে গোল গোল করে বাটির শেপে নিয়ে পুরটাকে ভরে সুন্দর গোল করে মুড়ে দিলাম, যেন মুখটা না খুলে যায়। তো এইভাবে আমি সমস্ত কচুরি শেপ করে নিয়ে সেটাকে হাতের দ্বারা আস্তে আস্তে প্রেস করে গোল করে নিলাম। আর কড়াইতে গরম করতে দেওয়া হয়েছে তেল। এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, তেল যেন খুব গরম না হয়, একদমই লো ফ্লেমে তেল থাকে। তেল গরম করা হয়ে গেলেও সেটাকে একদম ঠান্ডা করে নিতে হবে, তা না হলে কচুরি ফেটে যাবে আর ভালো ভাজা হবে না। এইভাবেই লো ফ্লেমে আমি একে একে সমস্ত কচুরি ভেজে গোল্ডেন ব্রাউন করে তুলে নিলাম। একটা কচুরি ভেঙে আমি দেখাচ্ছি ঠিক দোকানের মতন কতটা ক্রিস্পি আর কত সুন্দর ভাজা হয়েছে। আমার রেসিপি ভালো লাগলে কমেন্টে জানাবেন আর লাইক শেয়ার অবশ্যই করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।